সভায় সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু সভাপতিত্ব করছেন। বরগুনা দুই আসনের মাটি ও মানুষের নেতা, বারো দলীয় জোটের শীর্ষ নেতা, ন্যাশনাল লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান, উপস্থিত ন্যাশনাল লেবার পার্টির অর্থ সম্পাদক, উপস্থিত ন্যাশনাল লেবার পার্টির সম্মানিত মহাসচিব লায়ন অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন, উপস্থিত দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, লেবার পার্টি উনিশশো চুয়াত্তর সালের সতেরোই আগস্টে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে মাত্র তেরো মিনিটের ফরমান জারি করে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি সমস্ত দলকে নিষিদ্ধ করে দেয়। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বলা হয়, যিনি সমস্ত দলকে আবার রাজনীতি করার সুযোগ করে দেন এবং উনিশশো সাতাত্তর সালে এই বাইশে অক্টোবর আজকের এই দিনে লেবার পার্টি প্রতিষ্ঠিত হয়। সেই বর্ষ পরিক্রমার চাকাকে ঘুরিয়ে হাঁটি হাঁটি পা পা করে আজকে আটচল্লিশটি বছর অতিবাহিত হয়েছে। এই আটচল্লিশ বছরের মধ্যে অনেক ভাঙা গড়া, অনেক ইতিহাস সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, আমরা সেই শ্রমিকদের অধিকার আদায়ের জন্য রাজনীতি করি ধর্মকর্ম সাম্যবাদের আলোকে। এখানে ধর্মকর্ম সাম্যবাদ হলো একটি ফুলের বাগানের মতো।
কত কত
একটি ফুলের বাগানে বিভিন্ন প্রকার ফুল থাকে, এই জন্য আমরা বলে থাকি ফুল বাগান।
এটা আটচল্লিশ, এটা হলো আটচল্লিশ,
আজকে সেই অমরীয় অমরীয় সাম্যবাদ প্রতিষ্ঠার সংগ্রামে আজকে আটচল্লিশ বছর পেরিয়ে যাচ্ছে।
এইমাত্র আটচল্লিশ। এ রিপন ভাই, চুয়াল্লিশ না আটচল্লিশ?
আপনারা জানেন, আটচল্লিশ আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী রাজধানী ঢাকার শিশু কল্যাণ একাডেমিতে দুই হাজার তেইশ সালের উনত্রিশে আগস্টে আমার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জনাব লায়ন মোহাম্মদ ফারুক রহমানকে চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয় এবং তার থেকেই আমরা ন্যাশনাল লেবার পার্টি আমরা এই নামে ব্যবহার করে আসছি। সাংবাদিক বন্ধুগণ, আপনাদের পরিষ্কার বলতে চাই, ন্যাশনাল লেবার পার্টি আমাদের কার্যক্রম, এই কার্যক্রম শুরু হয়েছে দুই হাজার তেইশ সালের উনত্রিশে আগস্টে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। আজকে আমরা যুগপৎ আন্দোলনে বারো দলীয় জোটের শীর্ষ নেতা হিসেবে লায়ন মোহাম্মদ ফারুক রহমান তিনি নেতৃত্ব দিয়েছেন।
আরো চেয়ার, এই জনি, আরো চেয়ার
চেয়ার আছে আছে আছে।
আপনারা জানেন, দুই হাজার চব্বিশ সালে যখন পাঁচই আগস্টের আগে যখন রোডে বা রোডে দাঁড়ানো অবস্থায় যদি কেউ রোডে বের হতো, পুলিশের গুলি অর্ডার ছিল, সেই গুলি।
আক্তার, আরো চেয়ার এনে কথা বলো না।